নমস্কার, কেমন আছেন সবাই? শম্পুস ফুড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, প্রতিদিনের মতো সকালটা আজকেও শুরু হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি। হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল সোমবার দিন একটু ফুল আনতে, তো সেখানে একটু পেয়েছে হিমসাগরে গাছ পাকা আম। আর জানেনই তো আপনারা, আমার গাছ পাকা হিমসাগর আম খুব ভালো লাগে। তো আম আর কলা এগুলো গুছিয়ে রেখে দিলাম। তারপর একটু রান্না করে নিয়েছিলাম, তারপর স্নান করে পুজোটা করে নিচ্ছি। এখনও অনেকটা বাকি আছে, তো পুরোটা ভিডিওটা দেখুন। আশা করি আজকে অনেকগুলো রেসিপি এবং ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। সকালের মতো আমার পুজোটা হয়ে গিয়ে আমি আবার কিচেনে চলে এলাম। আজকে সোমবার দিন ওরা লাঞ্চে নিয়ে যাবে, আজকে একটু প্যানকেক বানিয়ে দেবো। তো তার জন্যে দু কাপ ময়দা, এক কাপ আটা আর একটু গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এইভাবে আমি প্যানকেকটা বানাই। আপনারা কেমনভাবে বানান সেটা তো আমি জানি না, বাট আমি কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দেব। ভীষণ টেস্টি হয়। আগে তো আমি খুবই বানাতাম এই প্যানকেকটা, ছেলে যখন স্কুলে যেত ওকে টিফিনে আমি দিতাম। তো এখন অনেকটাই কমে গেছে, তো ভাবলাম আজকে একটু ডিম যখন খেতে পাবে তখন আমি একটু প্যানকেকটাই বানিয়ে দিই। আপনারাও অনেকে যদি বাচ্চাদের স্কুলে কী টিফিন দেবেন ভাবেন, তো অবশ্যই এই প্যানকেকটা কিন্তু বানিয়ে দিতে পারেন। ছেলে থেকে বয়স্ক সবাই কিন্তু খুব ভালোভাবে খাবে এই প্যানকেকটা। আমি এভাবেই বানাচ্ছি, পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। ভালো করে আমি জল দিয়ে ভালো করে ওটা ম্যারিনেট করে নিলাম। একটু বেশিক্ষণ ফাটিয়ে নিতে হয়, তাহলে জিনিসটা খুব ভালো বানানো হয়। আমি সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আর একটু ননস্টিক তাওয়াতে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেটা বানানো হয়। তো আমি এখানে দিয়ে দিয়েছি দেড় হাতা মতো প্যানকেকটা। তো সেটা আমি একটু হালকা করে তেল দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নেব। ভিডিওটা করতে করতে আমি একটু শর্টে তুলে নিয়েছিলাম, তাই আজকে এটা দেখাচ্ছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু কষ্ট হলেও আমরা একটু দেখে নেন। তারপর আমি এখানে মচমচে করে এটা ভেজে নিয়েছি। এটা গরম গরম খেলে তো খুবই ভালো লাগবে, বাট যেহেতু টিফিনে দেবো গরম খুব একটা পাবে না, তো ঠান্ডা হলেও খুব খারাপ লাগবে না, ভালো লাগবে। এখানে চাইলে আপনারা এক চামচ চিনিও দিতে পারেন, বাট আমি চিনিটা দিই না। তো এরকম করে আমি সমস্ত প্যানকেকগুলো বানিয়ে নিলাম। তো এগুলো আমি এবার একটু লাঞ্চ বক্সে ভরে নিচ্ছি। হাজব্যান্ডকে আর ছেলেকে দিয়ে দিলাম। আর এটা খেতে ভালোবাসে টমেটো সস দিয়ে, তাই একটু করে টমেটো সসও দিয়ে দিলাম। ওরা একটু ক্যান্টিন থেকে টক দইটা কিনে নেবে। তারপর ছেলে খেয়ে যাবে আজকে চিজ ব্রেড। তো এই ব্রেডটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের বলুন, বয়স্কদের বলুন, বিকেলে যে চায়ের সাথে খেতে বলুন, অনেক কিছু তো খাবার লাগে, তো এরকম করে বানালে কিন্তু খুব ভালো লাগবে। প্রথমে টমেটো সস দিয়ে আমি নিচে একটু বাটার দিয়ে প্রথমে দিয়ে দিলাম, তারপর উপরে টমেটো সস দিয়ে গোল গোল করে টমেটোগুলো কেটেছি, আর একটু গোল গোল করে আমি ক্যাপসিকামটাও ঠিক এইভাবে কেটে নিয়েছি। তারপর উপর থেকে একটু চিজ দিয়ে দিয়েছি। তারপর আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি, এটা মিওনিজ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে টমেটো সস দিয়ে বানিয়ে দেখালাম, আর একটা আমি মিওনিজ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। পুরো মিওনিজটা ভালো করে আমি এইভাবে দিয়ে দিলাম, নিচে একটু বাটার দিয়ে কিন্তু আমি প্রথমে সেঁকে নিচ্ছি। তারপর ওপরে মিওনিজ দিয়ে দিলাম, সেরকম পদ্ধতি করে টমেটো গোল গোল করে আর ক্যাপসিকাম দিয়ে একটু চিজ দিয়ে দিলাম। তারপর এটা আমি দু মিনিট একটু ঢাকা দিয়ে একটু মিডিয়ামে করে নেব। চিজগুলো আমার পুরো গলে গেছে, এটা খেতেও খুব টেস্টি হয়। তারপর আমি আর একটাও আপনাদের দেখাচ্ছি, টমেটো সস আর মিওনিজ দিয়েও এটাও কিন্তু খুব টেস্টি হয়। তো আমি এটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বাচ্চার মারা ভাব বলেন যে ভালো ভালো ব্রেকফাস্ট বলুন, ভালো ভালো লাঞ্চে কী কী টিফিন দেওয়া হয় একটু আইটেম দেখানোর জন্য। তো সেই আইটেমগুলো আমি আজকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আশা করি সবাই কিন্তু খুব ভালোবাসবে এই চিজ ব্রেডটা খেতে। বা সবসময় তো পিৎজা খাওয়া যায় না বা খাওয়ানোও হয় না, তো বাড়িতে যদি এরকম পিৎজার মতো করে একটু বানানো যায় তো কিন্তু খারাপ লাগে না খেতে। তো হয়ে গিয়েছে। আর হাজব্যান্ড আজকে একটু লুচি ঘুগনি আর আম আর একটা মিষ্টি খেয়ে অফিস যাচ্ছে। বুঝতেই তো পারছেন সকাল থেকে আমার কত কিছু করতে হয়, তো একা হাতেই আমি করছি। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে দশটা। একটু আমি বানিয়ে নিচ্ছি পটল চিংড়ি। চিংড়ি মাছটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোলা ওরাই ছাড়িয়ে দেয়, তো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে এর একটু সাদা তেলে আমি একটু ভেজে নিচ্ছি। খুব ডিপ করে ভাজবো না, একদম হালকা করে ভাজবো। তো আমি যেরকমভাবে পটল চিংড়ি করছি ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন আমি কীভাবে বানাচ্ছি। আর খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়, ভীষণ সুস্বাদু হয়। আর তার জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি একটা টমেটো, চার কোয়া মতো রসুন, একটা পেঁয়াজ আর একটু মতো আদা। পেস্টটা আমার হয়ে গিয়েছে এই দিক দিয়ে, আর এই দিক দিয়ে চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটু তুলে নিচ্ছি। খুব লাল করে কিন্তু এখানে চিংড়ি মাছটা আমি ভাজছি না। এবার ওই তেলেই আমি একটু পটলগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে গেলে দেখবেন কড়াইটা একটু লেগে যায়, তো যাই হোক কড়াইটা আমি একটু ভালো করে পরিষ্কার করে তেলটা নিয়ে আমি পটলগুলো সব ভেজে নেব। এখানেও কিন্তু একটা খেয়াল রাখবেন, পটল যদি একদম ডিপ লাল করে ভাজেন তাহলে কিন্তু তরকারি খেতে ভালো লাগবে না। এখানে পটলটা যেন একটু সবুজ সবুজ ভাব থাকে, তাহলে কিন্তু পটলের যে টেস্টটা সেটা আপনারা পাবেন। আর এখনকার সময় পটলগুলো তো খুবই ভালো, খেতেও খুব মিষ্টি, বীজগুলোও খুব একটা মোটাও নয়, কচি কচি। তো সেই সময় আমি একটু চিংড়ি পটল করবো বলে ঠিক করলাম। তো পটলগুলো একটু দু মিনিট মতো আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি।
হয়ে গেছে, সেটাও তুলে নিয়েছি। তারপর জলে আমি একটু আলুগুলো দশ মিনিট একটু ভাপিয়ে নেব। তো তার জন্য একটু জল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। দশ মিনিট আমি আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি, আলুর যে কষ সেটা বেরিয়ে যাবে, শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো। তারপর আমি কড়াই পরিষ্কার করে সর্ষের তেল দিয়ে রান্নাটা বানাবো। সর্ষের তেল একটু পাঁচ ফোড়ন আর সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে মশলার মধ্যে আমি কিন্তু এই একটা টমেটো আর একটা পেঁয়াজ, একটু আদা, একটু রসুন ইউজ করেছি। এটা দু মিনিট করে একটু ভালো করে কষে নেব। আপনাদের পটল চিংড়ি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এইভাবে রান্না করেন কি না সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় বসে থাকি, আর এক ভালো ভালো কমেন্টে আমার খুব ভালো লাগে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ ভালো ভালো কমেন্ট করার জন্য। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের একটু বেশি আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা ধনে গুঁড়ো দিতে পারেন, বাট আমি ধনে গুঁড়ো দিচ্ছি না, আমি ধনে গুঁড়োটা একটু অ্যাভয়েড করি। তো এবার মশলাটা ভালো করে কষে নিচ্ছি। মিডিয়াম একটু গ্যাসে হাই রেখেছি, মিডিয়াম থেকে হাই একটু রেখেছি। তো ভালোভাবে মশলাটা আমি একটু কষিয়ে নেব। তেল ছাড়া আসা পর্যন্ত একটু আমি কষিয়ে নেব। এরপর আমি আলুটাও দিয়ে দিলাম। এখানে আলুটা আমি ভাজা দেখাইনি, বা আপনারা চাইলে কিন্তু একটু ভেজে নিতে পারেন। আলুটা লাল করে ভাজলেই ভালো, বাট আমি একটু আলুটা ভাজিনি, সময়ও ছিল না। তো আলুটা একটু মশলার সাথে একটু কষে নিচ্ছি। এই পটল চিংড়ি দিয়ে কিন্তু এক থালা ভাত একদম নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর আমি এখানে আর্ধেক টমেটোটা রেখে দিয়েছিলাম। বারবারই আমি সমস্ত রান্নাতেই বলি যে একটু কাটা টমেটো যদি রান্নাতে বা ঝোলে দেন, রান্নার টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। তাই একটা টমেটো আমি গোটা দিয়েছিলাম আর হাফ টমেটো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে এক চামচ টক দই দিয়ে দিলাম। এবার দই, টমেটো, আলু ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব। আমি যে উপকরণগুলো দিয়ে রান্নাটা বানাচ্ছি, আশা করি আপনারা যদি এরকম উপকরণ দিয়ে রান্নাটা করেন একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলে যাবেন না, অবশ্যই একটা কমেন্ট করবেন। এরপর আমি চিংড়ি মাছ আর পটলটা একসাথেই দিয়ে দিলাম। এটাও দু তিন মিনিট আমি একটু ভালো করে মশলার সাথে কষে নেব। গ্যাসটা এবার আমি একটু মিডিয়ামে রাখলাম।
এখনও পর্যন্ত সাড়ে ছ হাজার সাবস্ক্রাইব আমি করে নিয়েছি। আর এখনও যারা রান্নাটা দেখেন, ব্লগটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইবটা করে নেবেন। ধন্যবাদ। আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে। আরও দু সেকেন্ড মতো কষিয়ে আমি সাইডে একটু গরম জল করে রেখেছি। কুসুম কুসুম গরম জল দেবো, এখানে খুব ডিপ গরম জল দেবো না, কিন্তু এখানে অবশ্যই গরম জলটা দেবেন। রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয় এই গরম জল। আমি একটু জলটা বেশিই দিলাম, কেন আমার আলুটা একটু সেদ্ধ করতে হবে আর রান্নাটা আমার একটু গ্রেভি গ্রেভি থাকবে। যেহেতু এটা আমার রাতের জন্য, হাজব্যান্ড আর ছেলে রাতে ভাত খাবে, তো তার জন্য আমি একটু গ্রেভি গ্রেভি বানাবো। এদিক দিয়ে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে মুসুরি ডালটাও বানিয়ে নিয়েছি। ক্যাপসিকাম মুসুরি ডালটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো ডালটা আমি করে নিলাম। খুব যে পুরো মুসুরির ডাল বানাই তা না, দেখুন একদম পাতলা মতোই ডালটা বানানো হয়েছে। ডালটাও ছোকা হয়ে গেল। এরপর আমার পটল চিংড়িটাও কিন্তু অনেকটাই হয়ে এসেছে, আলুটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আমি ফুল দিয়ে দেবো, একটু তরকারিটা ফুটিয়ে নেব। তারপর স্বাদ মতো আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। রান্নাটা ব্যালেন্স রাখার জন্য এখানে অবশ্যই একটু চিনি দেবেন। চিংড়ি মাছের যে একটা স্মেল, পটল তরকারি খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আমি কিন্তু এখানে আর কোনো মশলা অ্যাড করব না, গরম মশলা বলুন, ভাজা মশলা বলুন, একদম রেডি হয়ে গিয়েছে আমার পটল চিংড়ি। গ্যাসটা অফ করে দিলাম। তারপর আমার জন্য একটু নিজের জন্য ভাত করে নিয়েছি, ভাতটাও বেড়ে নিয়েছি। লাঞ্চে আজকে আমার দুটো ডিম, পটল চিংড়ি, একটু ফুলকপি আলুর তরকারি, ক্যাপসিকাম টমেটো দিয়ে মুসুরির ডাল আর একটু আমের আচার। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। লাঞ্চটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখন বাজে রাত্রি সাড়ে নটা, একটু মাছ ভেজে নিচ্ছি। রাতে হাজব্যান্ডদেরকে একটু মাছ ভাজা দেবো, তাই একটু মাছ ভাজা করে নিচ্ছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আরও একটা ব্লগে। নমস্কার।